নমস্কার, আজকে আমরা আলোচনা করব জাতক বা জাতিকার মৃত্যু সুখকর না কষ্টকর, স্বদেশে না বিদেশে, এটা আমরা কীভাবে বুঝব। জ্যোতিষশাস্ত্রে এখানে মৃত্যুর স্থান বলতে অষ্টম ভাবকে বোঝানো হয়েছে। ধরুন যদি কারো মকর লগ্ন হয়, তাহলে অষ্টম ভাব হচ্ছে 1 2 3 4 5 6 7 8, এই অষ্টম ভাব। যে কোনো ছকের অষ্টম ভাব হলো মৃত্যুর ঘর। তো আমাদের শাস্ত্রে এটা উল্লেখ আছে যে মৃত্যুর কারক গ্রহ হলো কুর গ্রহ, অর্থাৎ তারা অশুভ গ্রহ। এখানে অশুভ গ্রহ বলতে বোঝানো হয়েছে শনি, মঙ্গল, রাহু এবং রবি। শনি, মঙ্গল, রাহু এবং রবি, এই চারটি গ্রহকে কুর গ্রহ বলা হয়েছে, অর্থাৎ অশুভ গ্রহ বা খারাপ গ্রহ বা ধ্বংসকারী গ্রহ বলা হয়েছে। শনি, মঙ্গল, রাহু, রবি, এই চারটা গ্রহকে বলা হয়েছে। তো এই চারটা গ্রহ শনি, মঙ্গল, রাহু, রবি যদি শুভ গ্রহ যুক্ত হয় বা দৃষ্ট হয়, যেমন শুভ গ্রহ বলতে এখানে কি বৃহস্পতি, শুক্রের কথা বলা হয়েছে, যদি বৃহস্পতি শুক্র এদেরকে দৃষ্টি দেয় বা এই অষ্টম স্থানের উপরে বৃহস্পতি বা শুক্র বা কোনো শুভ গ্রহের দৃষ্টি থাকে, তাহলেও কিন্তু মৃত্যু সুখকর হয়। যদি কোনো অষ্টম স্থানে যদি শনি, মঙ্গল, রাহু, রবি থাকে, তাতে যদি কোনো শুভ গ্রহের দৃষ্টি না পড়ে, তাহলে কিন্তু মৃত্যু অবশ্যই কষ্টকর হবে বা যন্ত্রণার মধ্য দিয়ে হবে। তো এখানে মৃত্যুস্থানের অধিপতি যেহেতু অষ্টম ভাব, তো এখানে মৃত্যু বিচার করার সময় আমাদের অবশ্যই সবসময় এই অষ্টম ভাবকে ধরে কিন্তু বিচার করতে হবে। তো এখানে রাশির কারকতা অনুযায়ী অষ্টম স্থান আপনার কোন রাশি পড়েছে জানতে হবে। প্রথমত মেষ রাশি হয় চর, বৃষ রাশি স্থির, মিথুন রাশি দৈত্যক, কর্কট রাশি চর, সিংহ রাশি স্থির, কন্যা রাশি দৈত্যক। এভাবে চর স্থির দৈত্যক, চর স্থির দৈত্যক, চর স্থির দৈত্যক, চর স্থির দৈত্যক, এইভাবে রাশিগুলোকে আপনাকে ভাগ করতে হবে। তাহলে চর রাশি কোনটা কোনটা হচ্ছে? চর রাশি হচ্ছে মেষ, কর্কট, তুলা এবং মকর। তাহলে চর রাশি হচ্ছে মেষ, কর্কট, তুলা এবং মকর। আবার স্থির রাশি হচ্ছে বৃষ, স্থির রাশি হচ্ছে আবার সিংহ, স্থির রাশি হচ্ছে বৃশ্চিক, আর স্থির রাশি হচ্ছে কুম্ভ। আর বাকিগুলো হচ্ছে দৈত্য রাশি। দৈত্য রাশি অর্থাৎ কি, এক হচ্ছে মিথুন রাশি, এই মিথুন রাশি দৈত্য রাশি, কন্যা রাশি দৈত্য রাশি, ধনু রাশি দৈত্য রাশি এবং মীন রাশি দৈত্য রাশি। এভাবে চর্মছককে আমরা রাশিগুলোকে চর স্থির দৈত্য ভাগে ভাগ করব। তাহলে চর রাশির মধ্যে আসছে, চর রাশির মধ্যে হচ্ছে মেষ, কর্কট, তুলা এবং মকর। তাহলে এই অষ্টম ভাব যদি কারো চর রাশিতে পড়ে, অর্থাৎ মেষ, কর্কট, তুলা এবং মকর, যদি অষ্টম ভাব কারো এই চারটি রাশিতে পড়ে, তাহলে তার যদি চর রাশি হয় তাহলে তার বিদেশে মৃত্যু। চর রাশির ক্ষেত্রে এদের মৃত্যু, অষ্টম ভাব যদি চর রাশিতে পড়ে তাহলে তাদের মৃত্যু হবে বিদেশে। এবার অষ্টম ভাব যদি স্থির রাশিতে পড়ে তাহলে স্থির রাশি হচ্ছে বৃষ, সিংহ, বৃশ্চিক এবং কুম্ভ। এই চারটা রাশির ক্ষেত্রে মৃত্যু কিন্তু স্বদেশে হবে, অর্থাৎ তার দেশের মধ্যেই মৃত্যু অবশ্যই হবে। আর দৈত্য রাশি হলো মিথুন, কন্যা, ধনু এবং মীন। এই চার রাশি যদি অষ্টম ভাবের উপরে পড়ে তাহলে কিন্তু তাদের মৃত্যু হবে পথিমধ্যে বা রাস্তাঘাটে তাদের কিন্তু মৃত্যু হবে, হঠাৎ করে কিন্তু রাস্তার মধ্যে সে মারা যাবে। আবার এই অষ্টমপতি গ্রহ যদি নিচের সপ্তম ভাবে বসে, যদি অষ্টমপতি গ্রহ সপ্তম ভাবে যে বসে তাহলে কিন্তু তার রাস্তায় মৃত্যু হবে। যদি অষ্টমপতি গ্রহ সপ্তমে যে বসে তাহলেও কিন্তু তার রাস্তায় মৃত্যু হবে। আবার এইখানে জন্য অষ্টমভাবে বুধ আছে, বুধ যদি শুভ হয়, কোনো পাপদৃষ্ট গ্রহ না হয় বা কোনো পাপদৃষ্ট না হয়, তাহলে এই বুধ যদি অষ্টমভাবে থাকে তাহলে কিন্তু তীর্থস্থানে মৃত্যু হবে বা কোনো পুণ্যস্থানে মৃত্যু হবে। আর বুধ যদি পাপদৃষ্ট হয় বা অশুভ গ্রহ দ্বারা দৃষ্টিপ্রাপ্ত হয় তাহলে কিন্তু খারাপ জায়গায় মৃত্যু হবে বা অশুভ জায়গায় মানে কুৎসিত জায়গায় তার মৃত্যু হবে। আর অষ্টম ভাব যদি অষ্টম ভাব হচ্ছে চর রাশিতে থাকলো, আবার অষ্টম মানে অষ্টম ভাব চর রাশিতে, আবার শনিও যদি চর রাশিতে থাকে এবং অষ্টম পতি অষ্টম ভাব চর রাশি, শনি চর রাশি আর অষ্টম পতি হচ্ছে ভাব, আর অষ্টম পতি সেও যদি চর রাশিতে থাকে, অষ্টম ভাব চর রাশি, অষ্টম পতি চর রাশিতে এবং শনি যদি চর রাশিতে থাকে তাহলে তার দূর দেশে মৃত্যু হবে, বিদেশে মৃত্যু বা দূর দেশে তার মৃত্যু হবে। এবার অষ্টমপতি যদি লগ্নে অবস্থান করে, যদি অষ্টমপতি গ্রহ লগ্নে অবস্থান করে তাহলে নিজ ভবনে মৃত্যু বা নিজ গৃহে মৃত্যু হবে। হ্যাঁ, এবং এই যোগ কিন্তু স্ত্রী পুত্রের বিপদ সৃষ্টি করে ডেকে নিয়ে আসে। যদি অষ্টমপতি গ্রহ লগ্নে বসে তাহলে কিন্তু তার মৃত্যু হবে ঘরে বা নিজের ঘরে মৃত্যু হবে। এইভাবে আমরা বিচার করে থাকি যে স্বদেশে মৃত্যু না বিদেশে মৃত্যু না রাস্তাঘাটে মৃত্যু, এই চর রাশি স্থির চর রাশি, স্থির রাশি, দৈত্য রাশি থেকে বিচার করে আমরা বলতে পারি। যদি শনি, মঙ্গল, রাহু, রবি অষ্টম ভাবে থাকে, কোনো শুভ গ্রহের দৃষ্টি না পড়ে, তাহলে মৃত্যু হবে কষ্টকর বা যন্ত্রণাদায়ক। যদি এই অষ্টমভাবে শুভ গ্রহ থাকে বা শনি, মঙ্গল, রাহু, রবি থাকলেও যদি শুভ গ্রহের দৃষ্টি পড়ে, তাহলে মৃত্যু হবে সুখকর। এভাবে আমরা মৃত্যুর স্থান নির্দেশ করে থাকি। নমস্কার।